সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, শান্তি অবতীর্ণ হোক Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর। আপনাদের সামনে ফেসবুক লাইভে সরাসরি মৃত্যুর সময় আল্লাহর নিকট কল্যাণের আশা করা, এই বিষয়টা নিয়ে পড়ে শোনাবো আপনাদের সামনে ইনশাআল্লাহ। আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক যুবকের নিকট গেলেন। তখন সে মুমূর্ষু অবস্থায় ছিল। তিনি বললেন, তোমার কেমন অনুভব হচ্ছে? যুবকটি বলল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর শপথ, আল্লাহ তাআলার রহমাতের আশা করছি, কিন্তু আবার ভয়ও পাচ্ছি আমার গুনাহগুলোর কারণে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে বান্দা হৃদয়ে এরকম সময়ে এইরূপ দুই বিপরীত জিনিস একত্রিত হয়, আল্লাহ তাআলা অবশ্যই তার কাঙ্ক্ষিত জিনিস তাকে দান করেন এবং তাকে তার বিপদ আশঙ্কা হতে নিরাপদ রাখেন। হাসান ইবনু মাজা এ হাদিসটিকে আবু ঈসা হাসান গাভীর বলেছেন। হাদিসটিকে কোনো কোনো বর্ণনাকারী মুরসাল হিসেবে সাবিতের সূত্রে বর্ণনা করেছেন। আলহামদুলিল্লাহ, আশা করি সকলেই বিষয়টি বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ, সকলেই এই ভিডিওটা অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এবং এখন বৃষ্টির সময় আপনি যদি একা নির্জনে আল্লাহর কাছে দোয়া চান, আলহামদুলিল্লাহ আপনা আল্লাহর দোয়া কবুল করবেন। এবং আমি যেটা বলতে চাচ্ছি, আল্লাহ এই বৃষ্টি দিচ্ছে, এতে আমাদের অনেক অনেক উপকার। এবং আলহামদুলিল্লাহ, সকলেই আলহামদুলিল্লাহ বলুন। যে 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 যেখানে যেভাবেই আছেন না কেন, এই বৃষ্টি হলে পারে আপনি উল্টো কিছু বলবেন না, কেননা উল্টো বললে পারে হয়তো আমাদের গোনা হতে পারে। অতএব সকলেই ইনশাআল্লাহ আশা করছি আমরা আলহামদুলিল্লাহ বলবো। বৃষ্টি হলেও আল্লাহ যেমনভাবে আল্লাহ সব কিছু অবগত আছেন, কখন কোন সময় কি আমাদের প্রয়োজন। আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান, সকলেই জানেন এই ব্যাপারে। তো অতএব আল্লাহ আমাদেরকে যে যে টাইমে যে জিনিসগুলো দরকার অবশ্যই ওনার মতো এই পৃথিবীতে কেউ জানেন না এবং জানতে পারবেও না, দৃঢ় বিশ্বাস আলহামদুলিল্লাহ। তাই সকলেই সর্বসদা আলহামদুলিল্লাহ বলুন, সর্বসদা আলহামদুলিল্লাহ বলুন। আমরা যে যেখান থেকে, আমরা যেখানে যেভাবে আছি না কেন, সর্বসদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করব ইনশাআল্লাহ। তাই সকলেই মন খারাপের কোনো বিষয় নয়, মন খারাপ করবেন না। আল্লাহ বৃষ্টি দিচ্ছে, এটা আল্লাহর দয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই দয়া থেকে বঞ্চিত হবেন না, দয়া গ্রহণ করুন, সর্বসদা আলহামদুলিল্লাহ বলুন এবং দোয়া করবেন, দোয়া কবুল হবে। বৃষ্টির সময় দোয়া করলে দোয়া কবুল হয়, আলহামদুলিল্লাহ। তাই সকলে ভিডিওটি খুব বেশি বেশি শেয়ার করবেন এবং আশা করছি অন্যকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। আমার বলার মাধ্যমে কোনো ত্রুটি থাকলে ক্ষমা করবেন ইনশাআল্লাহ। আশা করছি সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং আমি যেটা বলতে চাচ্ছি, মুসলিম ভাই ও বোন সকলকেই আমি যেটা বলতে চাচ্ছি বারবার, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, 5 ওয়াক্ত সলাত আদায় করুন, 5 ওয়াক্ত সলাত আদায় করুন, 5 ওয়াক্ত সলাত আদায় করুন। এবং কোরআন না জানা থাকলে আমাদের প্রত্যেকটা মুসলিম ভাই বোনকে কোরআন শিখতেই হবে ইনশাআল্লাহ। কোরআনবিহীন মরণ আমাদের কুকুর শিয়ালের মরণ। অতএব কোরআন আমরা না শিখে কখনোই এই দুনিয়া থেকে যাবেন না, না শিখে কোরআন পড়া শিখুন ইনশাআল্লাহ। আমরা নামেই মুসলিম, কাজে কিছুই করছি না, আমাদের অনেক গোনা, পায়ে পায়ে গোনা, যেরকম কি বলবো, প্রত্যেকটা কাজে কর্মে আমাদের গোনা হয়ে যাচ্ছে। আল্লাহ আমাদেরকে সকলকে ক্ষমা করুক এবং আমাদেরকে বোঝার তৌফিক দেখ এবং 5 ওয়াক্ত সলাত আদায় করার আল্লাহ তৌফিক দেখ আমাদেরকে। সর্বশেষে যেটা বলতে চাচ্ছি আমি, পৃথিবীতে যত রকমের গোনা আছে সব চাইতে বড় গোনা হচ্ছে সলাত আদায় না করার গোনা। অতএব এই সলাত আপনি আমি না পড়ে কেমনে থাকি বলেন? অতএব সকলকেই বলছি, আমি অনুরোধ করে বলছি, প্রত্যেকটা মুসলিম ভাই ও বোন 5 ওয়াক্ত সলাত আদায় করুন, 5 ওয়াক্ত সলাত আদায় করুন, 5 ওয়াক্ত সলাত আদায় করুন। এবং কোরআন না জানা থাকলে কোরআন পড়া শিখুন, আপনি শিখুন। প্রত্যেকটা মানুষই প্রায় বলে যে আমি কোরআন পড়তে জানি না। কোরআন পড়তে না জানার কারণ কি? আমরা কখনোই চেষ্টা করি না যে কোরআন আমরা শিখব, এই মনোভাবটাই আমাদের আসে না, তার জন্যে আমরা কোরআন পড়তে পারি না। সকলেই আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন।
আপনি যদি ইচ্ছা করেন, পৃথিবীর যে কোনো জিনিস মানুষই পারে, পশু প্রাণী পারে না। তাই সকলকেই বলছি আমি, সকলেই কোরআন পড়া শিখুন এবং পাঁচ ওয়াক্ত সালাত আদায় করুন, ইনশাআল্লাহ আমাদের জীবন সুন্দর হবে। আশা করছি সকলেই বিষয়টি বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এখান থেকে আমি লাইভটি সমাপ্ত করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।